প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ বইটির তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন নম্বর স্কুল বারাসত প্যারীচরণ সরকার গভর্নমেন্ট হাই স্কুলের অঙ্কগুলি নিয়ে। তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে নিজের অভিমত ব্যক্ত করো। তাহলে আর দেরি না করে এবার পাঠে আসা যাক। নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এক দাগের এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এম জন লোক এন দিনে একটি কাজ করতে পারে, ওই কাজের এম গুণ একটি কাজ এন জন কত দিনে করবে? অপশন এ এম স্কয়ার দিনে, অপশন বি এম এন দিনে, option C M by N দিনে, option D N by M দিনে। তাহলে এম জন লোক এন দিনে একটি কাজ করতে পারে, ওই কাজের এম গুণ একটি কাজ এন জন লোকে করবে কত দিনে? তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো কাজের অংশ এক, জনসংখ্যা এম এবং দিন সংখ্যা এন। এবার ওই কাজের এম গুণ একটি কাজ এন জন লোকে কত দিনে করবে? তাহলে নির্ণয় দিন সংখ্যাটি হলো এন ইন্টু জনসংখ্যা এবং দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্ক, তাই ভগ্নাংশটি হবে এম বাই এন ইন্টু এবার কাজের অংশ এবং দিন সংখ্যা পরস্পর সরল সম্পর্ক, তাই ভগ্নাংশটি হবে M by one, M by one. তাহলে এন এন কেটে গেল, রইল M into M equal to M square. তাই ওই কাজের এম গুণ একটি কাজ এন জন লোকে করবে এম স্কয়ার দিনে। দাগ নম্বর দুই, সঠিক উত্তরটি নির্বাচন করো। পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা ও দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত কোনটি? Option A one is to two is to eight, option B eight is to two is to one, option C four is to two is to two এবং অপশন ডি কোনোটি নয়। তাহলে প্রথমে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা এবং দু টাকার মুদ্রাকে পয়সায় পরিণত করতে হবে। তাই পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা এবং দু টাকা সমান দুশো পয়সা। এবার অনুপাত করলে হয় পঁচিশ is two পঞ্চাশ is two দুশো সমান সমান পঁচিশ দিয়ে কাটলে হয় এক, পঁচিশ দিয়ে কাটলে হয় দুই, পঁচিশ দিয়ে কাটলে হয় আট।
তাহলে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা ও দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত হবে one is to two is to eight, one is to two is to eight. দাগ নাম্বার তিন, সঠিক উত্তরটি নির্বাচন করো। P Q minus four P comma P to the power five plus three P to the power four বিন্দুটি মূল বিন্দুগামী হলে পি এর মান হবে option A P equal to zero, option B P equal to plus minus two, option C P equal to minus three, option D কোনোটি নয়। তাহলে P Q minus four P এবং P to the power five plus three P to the power four বিন্দুটি যেহেতু মূল বিন্দুগামী, তাই এরা শূন্য শূন্য বিন্দুতে সমীকরণটিকে সিদ্ধ করবে। তাই লিখব P to the power five minus four P সমান সমান zero, P common, P square minus four equal to zero. তাহলে পি সমান জিরো এবং পি স্কোয়ার মাইনাস ফোর সমান সমান জিরো বা পি স্কোয়ার সমান ফোর এবং পি সমান প্লাস মাইনাস টু। আবার P to the power five plus three P to the power four equal to zero, P to the power five plus three P to the power four সমান সমান জিরো বা P to the power four common রইল পি প্লাস থ্রি সমান সমান জিরো। তাহলে P to the power four সমান জিরো, পি সমান জিরো। আবার পি প্লাস থ্রি সমান সমান জিরো, পি সমান মাইনাস থ্রি। তাহলে আমরা দেখতে পাই পি সমান জিরো এবং পি সমান প্লাস টু মাইনাস টু, এখানে পি সমান জিরো এবং মাইনাস থ্রি। তাহলে পি সমান জিরো দুটি রয়েছে এবং এবং সমীকরণগুলিতে পি সমান জিরো বসালে সমীকরণটি সিদ্ধ হবে, কিন্তু অন্যান্য মানগুলি পি এর মান হিসেবে বসালে সমীকরণটি সিদ্ধ হবে না, তাই পি এর মান হবে শূন্য। এবার দাগ নম্বর চার, সঠিক উত্তরটি নির্বাচন করো। ত্রিভুজ এবিসি এর ভিতরে ও যে কোনো একটি বিন্দু হলে option A A B plus BC plus AC greater than O A plus O B plus O C, option B A B plus BC plus C A less than O A plus O B plus O C, option C A B plus BC plus AC সমান সমান O A plus O B plus O C, option D কোনোটি নয়।
তাহলে ত্রিভুজ এবিসি এর ভিতরে ও যে কোনো একটি বিন্দু, তাহলে A B plus B C plus A C অবশ্যই O A plus O B plus O C এর থেকে বড় হবে, তাই অপশন এ সঠিক অ্যান্সার। এবার দাগ নম্বর পাঁচ, সত্য বা মিথ্যা লেখো। কেবলমাত্র সুষম বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। কেবলমাত্র সুষম বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এই বিবৃতিটি সত্য। এবার দাগ নম্বর ছয়, সঠিক উত্তরটি নির্বাচন করো। জল মিশ্রিত দুধের একটি পাত্রে দুই বাই সাত অংশ জল আছে। মিশ্রণে জল ও দুধের অনুপাত option A two is to seven, option B five is to seven, option C two is to five, option D five is to two. তাহলে জল মিশ্রিত দুধের একটি পাত্রে দুইয়ের সাত অংশ জল আছে, মিশ্রণে জল ও দুধের অনুপাত হবে কত? প্রথমে ধরিলাম মোট পাত্রটি এক অংশ, তাহলে জল রয়েছে বাই সাত অংশ এবং দুধ রয়েছে বাকি, অর্থাৎ এক মাইনাস দুইয়ের সাত অংশ সমান সমান পাঁচ বাই সাত অংশ। তাহলে জল ও দুধের অনুপাত হবে দুইয়ের সাত is two পাঁচের সাত, দুইয়ের সাত is two পাঁচের সাত। এবার হরগুলি কেটে গেল, সমান সমান টু is to five. এবার দাগ নম্বর দুই, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক, জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, ওই বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? তাহলে আমরা লিখব জল জমে বরফ হলে বরফের আয়তন জলের আয়তন, জলের আয়তন একশো হলে বরফের আয়তন হয় দশ পার্সেন্ট বৃদ্ধি বা একশো দশ। এবার বরফের আয়তন যদি একশো হয় তাহলে জলের আয়তন কত হবে? তাহলে বরফের আয়তন এবং জলের আয়তন সরল অনুপাতে রয়েছে, তাই এখন জলের আয়তন হবে একশো গুণিত একশো বাই একশো দশ, একশো বাই একশো দশ সমান সমান শূন্য একটি কেটে গেল, একশো দশে এক হাজার বাই এগারো। তাহলে আগে জলের আয়তন ছিল একশো একক, আর এখন জলের আয়তন হয় এক হাজার বাই এগারো একক। তাহলে লিখব বরফ গলে জল হলে আয়তন কমবে একশো মাইনাস এক হাজার বাই এগারো সমান সমান এগারোশো মাইনাস এক হাজার বাই এগারো সমান সমান একশো বাই এগারো। পূর্ণ করলে হয় নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট। এবার দাগ নাম্বার দুইয়ের দুই, দুটি সংখ্যার যোগফল উননব্বই এবং অন্তর পনেরো হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দাগ নাম্বার দুই, প্রথমে ধরিলাম প্রথম সংখ্যাটি এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি উননব্বই মাইনাস এক্স। তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে সংখ্যা দুটির বিয়োগফল হয় পনেরো, তাই এক্স মাইনাস উননব্বই মাইনাস এক্স সমান সমান পনেরো। এবার সমাধান করলে হয় এক্স মাইনাস উননব্বই প্লাস এক্স, মাইনাস থাকার জন্য চিহ্ন পরিবর্তন, সমান সমান পনেরো বা টু এক্স সমান সমান পনেরো প্লাস উননব্বই বা টু এক্স সমান যোগ করলে হয় নয় পাঁচে চোদ্দোর চার রইল এক, আট একে নয় একে দশ, অতএব এক্স সমান একশো চার বাই দুই সমান সমান বাহান্ন।
Two.
অতএব প্রথম সংখ্যা হল বাহান্ন এবং দ্বিতীয় সংখ্যা হল উননব্বই মাইনাস বাহান্ন সমান সমান সাঁইত্রিশ।
এবার দাগ নম্বর দুইয়ের তিন, x plus one by x minus one equal to zero হলে এক্স টু the পাওয়ার একাশি plus x to the power minus সাতাশি plus x to the power একশো আটষট্টি এর মান নির্ণয় করো। দাগ নম্বর দুইয়ের তিন বলা হয়েছে x plus one by x minus one সমান সমান জিরো হলে এক্স টু the পাওয়ার একাশি plus x to the power minus সাতাশি plus x to the power একশো আটষট্টি এর মান কত? তাহলে প্রথমে আমরা ভগ্নাংশের যোগ করে নেব, তাই বা x square plus one minus x by x সমান সমান শূন্য বা x square minus x plus one সমান সমান আড় গুণন করলে হয় জিরো। এবার উভয় দিকে এক্স প্লাস ওয়ান গুণ করে পাই x plus one into x square minus x plus one সমান সমান zero into x plus one বা তাহলে x plus one into x square minus x plus one সমান সমান x cube plus one, x cube plus one, এটা একটা বীজগাণিতিক সূত্র, সমান সমান জিরো। অতএব এক্স কিউব সমান মাইনাস ওয়ান। এবার ভেঙে লিখলে হয় x cube to the power সাতাশ plus x cube to the power minus উনত্রিশ plus x cube to the power ছাপ্পান্ন সমান সমান, এবার এক্স কিউব সমান মাইনাস ওয়ান মান বসিয়ে পাই minus one to the power সাতাশ plus minus one to the power minus উনত্রিশ plus minus one to the power ছাপ্পান্ন সমান মাইনাস ওয়ানের সূচকে বিজোড় সংখ্যা থাকার জন্য সর্বদা মাইনাস ওয়ান হয়ে থাকে, তাই মাইনাস ওয়ান প্লাস এবার সূচকে মাইনাস থাকলে হয় one by minus one to the power উনত্রিশ, মাইনাসটা উঠে যায়, প্লাস সূচকে জোড় সংখ্যা থাকার দরুন প্লাস ওয়ান সমান মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল। এবার ওয়ান বাই, এবার মাইনাস ওয়ানের সূচকে বিজোড় সংখ্যা থাকার দরুন হয়ে যায় মাইনাস ওয়ান তাহলে one by minus one equal to minus one, তাই রাশিটির মান হলো মাইনাস ওয়ান। এবার দাগ নম্বর চার, একটি সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের অনুপাত নির্ণয় করো। তাহলে সুষম অষ্টভুজের সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণের মান হয় টু ইন্টু এন সমান আট, এন মাইনাস টু ইন্টু নব্বই ডিগ্রি বাই এন অর্থাৎ আট, যেখানে এন সমান আট। তাই দুই গুণিত বিয়োগ করলে হয় ছয় গুণিত নব্বই বাই আট, দুই দিয়ে কাটলে হয় চার, দুই দিয়ে কাটলে হয় দুই, তিন, দুই দিয়ে কাটলে হয় পঁয়তাল্লিশ, সমান সমান তিন পাঁচে পনেরোর পাঁচ রইল এক, তিন চারে বারো একে তেরো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এবার প্রতিটি বহিঃকোণের মান হবে তিনশো ষাট ডিগ্রি বাই এন, অর্থাৎ তিনশো ষাট বাই আট। চার দিয়ে কাটলে হয় দুই, চার দিয়ে কাটলে হয় নব্বই, দুই দিয়ে কাটলে হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, সমান সমান পঁয়তাল্লিশ। এবার লিখব তাহলে সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত হবে একশো পঁয়ত্রিশ is two পঁয়তাল্লিশ সমান সমান পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ দুয়ে দশ, তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ। এবার নয় দিয়ে কাটলে হয় তিন নয়ে সাতাশ, নয় একে নয়। তাহলে অনুপাতটি হলো থ্রি is to one.
এবার দাগ নম্বর পাঁচ, A B square C, A cube B C square, C cube A B O one রাশিগুলির গসাগু ও লসাগু নির্ণয় করো। দাগ নম্বর পাঁচ, A B square C, A cube B C square, C cube A B O one এর গসাগু হবে ওয়ান এবং লসাগু হবে এ এর বৃহত্তম পাওয়ার এ কিউব, বি এর বৃহত্তম power B square, B square, C এর বৃহত্তম পাওয়ার সি এর বৃহত্তম পাওয়ার সি কিউব। এবার দাগ নম্বর ছয়, পাশের চিত্রে এ বি সমান বিসি, এসি সমান সিডি এবং কোণ এবিসি সমান ষাট ডিগ্রি হলে কোণ এডিসি সমান কত? দাগ নম্বর ছয়, প্রথমে অনুরূপ একটি ছবি এঁকে নেওয়া হলো। বলা হয়েছে এবি সমান বিসি, এবি সমান বিসি, এসি সমান সিডি, এসি সমান সিডি এবং কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, কোণ এবিসি সমান ষাট ডিগ্রি। তাহলে কোণ এডিসি এর মান কত? কোণ এডিসি এর মান কত? তাহলে এবি সমান বিসি, তাই বাহু দুটি সমান হলে কোণ দুটি সমান হবে। এবার একটি কোণ যদি ষাট দেওয়া থাকে তাহলে কোণ এ এবং কোণ সি, কোণ বিএসি প্লাস কোণ এসিবি সমান সমান একশো আশি মাইনাস ষাট সমান একশো কুড়ি ডিগ্রি। এবার বিএসি ও এসিবি যদি সমান সমান হয় তাহলে প্রতিটি কোণের মান হবে, অতএব কোণ বিএসি সমান কোণ এসিবি সমান একশো কুড়ি বাই দুই সমান ষাট ডিগ্রি, তাই এসিবি সমান ষাট ডিগ্রি। এবার বিসিডি সরল কোণ, তাই কোণ এসিডি সমান একশো আশি মাইনাস ষাট সমান সমান একশো কুড়ি ডিগ্রি। তাই লিখিব কোণ এ সি ডি সমান একশো আশি মাইনাস ষাট সমান সমান একশো কুড়ি ডিগ্রি।
এবার এসি এবং সিডি বাহু দুটি সমান, তাই কোণ ডি এবং কোণ এ সমান হবে। তাই লিখব কোণ সিএডি প্লাস কোণ এডিসি সমান সমান একশো আশি মাইনাস একশো কুড়ি সমান ষাট ডিগ্রি। এবার সিএডি ও এডিসি পরস্পর সমান হওয়ার জন্য লিখব কোণ সিএডি সমান কোণ এডিসি সমান সমান ষাট বাই দুই সমান তিরিশ ডিগ্রি। অতএব কোণ এডিসি সমান তিরিশ ডিগ্রি, কোণ এডিসি সমান তিরিশ ডিগ্রি। তাহলে এই পর্যন্তই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।